মধ্যপ্রাচ্য জুড়ে যখন টান টান উত্তেজনা বিরাজ করছে, তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি ঘোষণা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তিনি দাবি করেছেন, ইরান ও ইসরায়েল একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে। তার মতে, আগামী ছয় ঘন্টার মধ্যে এই যুদ্ধবিরতি কার্যকর হবে। কিন্তু বাস্তবে পরিস্থিতি কি এতটা সরল? দুপক্ষের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না পাওয়া পর্যন্ত এই ঘোষণার বাস্তবতা নিয়ে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক মহলে। আজকের এই বিশ্লেষণে আমরা খোঁজ নেব সাম্প্রতিক সংঘাতের পটভূমি, ট্রাম্পের ঘোষণার প্রভাব এবং যুদ্ধবিরতির ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে। গত কয়েক সপ্তাহ ধরে মধ্যপ্রাচ্য এক উত্তপ্ত অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত নতুন মাত্রা পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি সম্পৃক্ততায়। বিশেষ করে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করে। গত শুক্রবার মার্কিন সামরিক বাহিনী ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। এই হামলার কয়েক ঘন্টার মধ্যেই প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি একটি বিবৃতিতে বলেন, যদি ইরান শান্তি প্রতিষ্ঠায় এগিয়ে না আসে তবে আরও বড় ধরনের হামলা চালানো হবে। এই হামলার প্রতিক্রিয়া স্বরূপ ইরান গতকাল রাতে কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদে পাল্টা হামলা চালায়। ইরানি সেনাবাহিনী চোদ্দটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। তবে ট্রাম্পের দাবি অনুযায়ী যুক্তরাষ্ট্র পূর্ব সতর্কতা পেয়ে প্রস্তুত ছিল। ফলত চোদ্দটি ক্ষেপণাস্ত্রের মধ্যে তেরোটি আকাশেই ধ্বংস করা হয় এবং মাত্র একটি ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট হয়ে মাটিতে আঘাত হানে, যেখানে কোনো স্থাপনার ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। বিশ্লেষকদের মতে, ইরান এই হামলার মাধ্যমে একটি প্রতীকী প্রতিক্রিয়া দেখাতে চেয়েছিল, কেননা বাস্তবে ক্ষয়ক্ষতি ছিল প্রায় শূন্য। এ থেকে বোঝা যায়, ইরান আপাতত সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধে যেতে প্রস্তুত নয়, বরং নিজেদের রাজনৈতিক অবস্থান শক্তিশালী করতেই এই কৌশল। ট্রাম্প এই হামলাকে দুর্বল আখ্যা দিয়ে বলেন, আশা করি এবার সংঘাতের অবসান হবে। এর মধ্যে আজ সকালেই ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ঘোষণা দেন, ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তার বক্তব্য অনুযায়ী প্রথম বারো ঘন্টা যুদ্ধবিরতির শর্ত পালন করবে ইরান, পরের বারো ঘন্টা ইসরায়েল। চব্বিশ ঘন্টার মধ্যেই এই যুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ হবে বলে ট্রাম্প আশা প্রকাশ করেন। তিনি একে বারো দিনের যুদ্ধ বলে আখ্যায়িত করেন। তার মন্তব্য ছিল, এটি বছরের পর বছর ধরে চলতে পারত এবং পুরো মধ্যপ্রাচ্য ধ্বংস করতে পারত।
কিন্তু তা হয়নি এবং আর কখনো হবে না। কিন্তু এখানে একটি বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, ইসরায়েল কিংবা ইরানের পক্ষ থেকে এখনও পর্যন্ত এই যুদ্ধবিরতির কোনো আনুষ্ঠানিক নিশ্চয়তা পাওয়া যায়নি। বরং ট্রাম্পের ঘোষণার আগেও পরে আরও কিছু সংঘাতময় ঘটনা ঘটেছে। উদাহরণস্বরূপ, ইসরায়েল সর্বশেষ তেহরানের ঘনবসতিপূর্ণ সেভেন্থ ডিস্ট্রিক্টে বিমান হামলা চালিয়েছে। অপরদিকে ইরানও পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলের কিছু সামরিক স্থাপনায়। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই ঘোষণা একটি রাজনৈতিক বার্তা হিসেবে গুরুত্বপূর্ণ। বিশেষ করে মার্কিন নির্বাচনী রাজনীতির প্রেক্ষাপটে এটি কূটনৈতিক কৌশল বলেও দেখা যেতে পারে। তবে বাস্তবিক অর্থে যুদ্ধবিরতির বিষয়টি যাচাই করতে ইরান ও ইসরায়েলের সরাসরি প্রতিক্রিয়া ও পদক্ষেপের অপেক্ষা করতে হবে। বিশ্ব সম্প্রদায় এই মুহূর্তে তাকিয়ে রয়েছে উভয় দেশের আনুষ্ঠানিক সাড়ার দিকে, কারণ সাম্প্রতিক এই সংঘাত কেবল দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং এর ছায়া পুরো মধ্যপ্রাচ্য, এমনকি আন্তর্জাতিক অঙ্গনে পড়েছে। বিশেষ করে কাতার, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ পারস্য উপসাগরীয় দেশগুলো এখন এই উত্তেজনার কারণে উদ্বিগ্ন। তেলের দামেও এর প্রভাব পড়েছে, বিশ্ববাজারে অস্থিরতা তৈরি করেছে। একই সঙ্গে উল্লেখযোগ্য বিষয় হল আল উদেইদে ইরানের হামলার ধরন। এই হামলায় ব্যাপক প্রাণহানি না ঘটলেও এটি একটি বড় বার্তা বহন করে। ইরান দেখাতে চেয়েছে যে তাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা এখনও সক্রিয়, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার সাফল্যও এখানে দৃশ্যমান। বিশ্লেষকদের মতে, ইরানের এই আংশিক প্রতিক্রিয়া মূলত অভ্যন্তরীণ জনমতের জন্য। দেশের ভেতরে সরকারকে দেখাতে হয়েছে যে তারা এই আক্রমণের জবাব দিয়েছে, কিন্তু সরাসরি সংঘাতের দিকে না গিয়ে ইরান কৌশলী অবস্থান নিয়েছে। এদিকে ইসরায়েলের রাজনৈতিক পরিস্থিতিও কম উত্তপ্ত নয়। দেশটির অভ্যন্তরে যুদ্ধবিরতি নিয়ে দ্বিধা বিভক্ত দেখা যাচ্ছে। একদল মনে করছে এই যুদ্ধবিরতির ফলে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফিরবে, অন্য পক্ষ বলছে ইরানের উপর আরও চাপ তৈরি করা উচিত। এই অবস্থানের মধ্যে ট্রাম্পের ঘোষণা সাময়িকভাবে উত্তেজনা প্রশমিত করতে পারে, তবে দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠার জন্য দুই দেশেরই আন্তরিকতা ও পরস্পরের উপর আস্থা তৈরি করতে হবে। এছাড়া আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকাও এখানে গুরুত্বপূর্ণ। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ নানা আন্তর্জাতিক সংস্থা ইতোমধ্যেই শান্তি আলোচনার আহ্বান জানিয়েছে। তবে এই সংঘাতের অন্যতম বড় শিক্ষা হল, মধ্যপ্রাচ্যে যে কোনো সময় পরিস্থিতি উত্তপ্ত হতে পারে, যে কোনো ঘটনা দ্রুত বড় সংঘাতে রূপ নিতে পারে। তাই দীর্ঘমেয়াদে রাজনৈতিক সংলাপ এবং কূটনৈতিক প্রচেষ্টা আরও জোরদার করতে হবে।
সর্বশেষ পরিস্থিতি বলছে, দুই পক্ষের আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত যুদ্ধবিরতির বিষয়টি পুরোপুরি নিশ্চিত বলা যাচ্ছে না। প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণা বিশ্ববাসীর জন্য আশার বার্তা হলেও স্থায়ী শান্তির জন্য আরও অনেক পথ পাড়ি দিতে হবে। বিশ্ব সম্প্রদায় এখন অপেক্ষায় আছে ইরান ও ইসরায়েল কতটা আন্তরিকভাবে এই যুদ্ধবিরতির পথ বেছে নেয় এবং এই অঞ্চলে নতুন করে শান্তির সম্ভাবনা তৈরি হয় কিনা তা দেখার জন্য। প্রিয় দর্শক, এ বিষয়ে দ্রুত আপডেট পেতে চাইলে আমাদের সাথেই থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেওয়ার অনুরোধ রইল।